বেশ কিছুদিন আগে ছুটির দিনে দুজনে মিলে সকাল সকাল বেরিয়ে হাওড়ার সালকিয়ায় একান্ন ফিটের শিব মন্দির ও খিদিরপুরের জগন্নাথ মন্দির ঘুরে জোকা স্বামীনারায়ণ মন্দিরে দর্শন সেরে ভোগ প্রসাদ খেয়ে বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে রাস্তায় পড়ল প্রিন্সেপ ঘাট। গরমে প্রাণ যায় যায় অবস্থা। এই গরমকালের একটা ছুটির দিনের সন্ধ্যাবেলা অথবা শীতের নরম রোদ ভরা ঠান্ডা ঠান্ডা একটা দুপুরে প্রিয় মানুষটির সঙ্গে অথবা একাই যেতে ইচ্ছে করে এমন কোনো জায়গা যেখানে গেলে এই ব্যস্ত শহরের মধ্যেই আপনি পাবেন অনেক গাছ, বাগান, অপরূপ স্থাপত্য, নৌকা বিহার, গঙ্গার বুকে সূর্যাস্ত দেখার সুযোগ ও সন্ধ্যায় আলোকসজ্জা, সাথে বিভিন্ন রকমের খাবারের স্টল। এই ঘাটের পাশেই রয়েছে চক্র রেলের একটি স্টেশন। স্টেশনটির নামও প্রিন্সেপ ঘাট। এখানে মাঝে মধ্যেই বিভিন্ন সিনেমা এবং সিরিয়ালেরও শুটিং হয়ে থাকে। এই সব কিছু নিয়েই কলকাতার প্রিন্সেপ ঘাট দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম একটি। এই ঘাটটির নামকরণ করা হয়েছে জেমস প্রিন্সেপের নামে, একজন ব্রিটিশ মুদ্রাবিদ এবং প্রত্নতাত্ত্বিক যিনি ভারতের ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। চব্বিশ বছর বয়সে তিনি ভারতে আসেন এবং তিনি ব্রিটিশ এশিয়াটিক সোসাইটির সর্বকনিষ্ঠ ফেলো ছিলেন। জেমস প্রিন্সেপই অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন এবং বিশ্বকে সম্রাট অশোকের রাজত্ব সম্পর্কে জানতে সাহায্য করেছিলেন। আঠেরোশো চল্লিশ সালে জেমস প্রিন্সেপ একচল্লিশ বছর বয়সে লন্ডনে মারা যাওয়ার পর তার অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য কলকাতার ঘাটটির নাম প্রিন্সেপের নামে রাখা হয়েছিল। এই প্রিন্সেপ ঘাটের বয়স খুব বেশি না হলেও স্থাপত্য ও ভাস্কর্য দুই আকর্ষণীয়। ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা এই নান্দনিক ও অতিকায় প্যালাডিয়ান পোর্চটি যে কারো নজর কাড়বে। ব্রিটিশ যুগে আঠেরোশো একচল্লিশ সালে এই ঘাটটি তৈরি হয়েছিল। প্রথম দিকে ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী এই ঘাটেই ওঠানামা করত। এই ঘাটটি থেকে বিদ্যাসাগর সেতু অর্থাৎ হাওড়ার দ্বিতীয় হুগলি সেতুর সুন্দর একটি মনোরম দৃশ্য দেখা যায়। প্রিন্সেপ ঘাট থেকে নদী তীর ধরে প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো রাস্তায় গাছ, বাগান, ফোয়ারা, আলো দিয়ে সুন্দরভাবে সাজানো। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর এই ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে ছেড়ে যাওয়ার আগে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তবেই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।